Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা। তো এখন এসেছিলাম ওই নিতু দিদিভাইয়ের বাড়িতে, এখানে এসে রেডি হয়েছি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি নিতু দিদিভাইয়ের বাড়িতে এসে একটু রেডি হলাম। এখানে এসে রেডি হয়েছি হচ্ছে একটা ভিডিও শ্যুট করার জন্য। সেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। আসলে lehenga এনেছিল আমার হাজবেন্ড, বলেছিলাম তোমাদের সাথে শেয়ার করব। আর আমার মাসি শাশুড়ির ছেলের বিয়েতে যে lehenga টা পরেছিলাম ওটা ছিল হচ্ছে আমার ননদের lehenga. তো বলেছিলাম যে সেম lehenga আমার হাজবেন্ডও নিয়ে এসছে, তোমাদের সাথে আমি একদিন সময় করে দেখাবো। তো আজকে একটু সময় হলো, আজকে কুষাণের পড়াও ছিল, মাকে দিয়ে পাঠিয়ে দিয়েছি। তো এবারে দিদিভাইয়ের বাড়িতে এসে একটু রেডি হলাম, তো সেই ভিডিওটা করবো এখন দিদিভাইয়ের ঘরে। আসো। তো সেই lehenga র কালেকশন দেখাবো, সেখানেই তোমরা দেখতে পাবে lehenga দুটো। আর ব্লগটা তোমরা কন্টিনিউ দেখো কি করি না করি।
lehenga দুটো হচ্ছে রাজস্থানের lehenga. আমার হাজব্যান্ড আমাকে রাজস্থান থেকে এনে দিয়েছিল। তবে আমার কাছে কিন্তু রাজস্থানের শাড়িও রয়েছে, এমনকি গুজরাটের শাড়ি, বিদেশের শাড়ি আমার কাছে অনেক আছে। তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
তো আমার কাছে
আচ্ছা, যা শাড়ি কালেকশান আছে আমি একটু একটু করে শেয়ার করব। একটা ভিডিওতে যদি সব শাড়ি দেখাতে চাই তাহলে কিন্তু একদমই হবে না, ভিডিও অনেক বড় হয়ে যাবে আর তোমাদেরও বোরিং লাগবে দেখতে। প্রথমেই আমি বলে ফেলেছিলাম যে পরের ভিডিওতে তোমরা lehenga দেখতে পাবে। তো আমি lehenga র ভিডিওটা কিন্তু আগেই পোস্ট করে দিয়েছি, এটা পরে পোস্ট করছি। তো আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা দেখে নিও। যে শাড়িটা আমি পরে আছি এই শাড়িটা কেমন লাগছে সেটাও জানিও। আর এই যে শাড়িটা আমি পরে আছি এই শাড়িটাও কিন্তু আমার ভীষণ পছন্দের। আর ভিডিওতে কিন্তু অরিজিনাল কালারটাই এসছে, শাড়িটার কালার ঠিক এইরকমই। আর lehenga র ভিডিওটা তোমরা দেখে নিও। আমি lehenga দেখিয়ে মানে ভিডিওটা শ্যুট করে তারপরে এখন গুছিয়ে নিচ্ছি। আর যে শাড়িগুলো আমার খুব পছন্দের সেই শাড়িগুলো কিন্তু আমি একটু কমই পরি, পরি না বললেই চলে। একটা জামদানি আছে জানো তো, ব্লু কালারের জামদানি। তো সেই জামদানিটা আমার এত পছন্দের যে আমি একবার পরেছি আর পরতেই ইচ্ছা করে না, মানে ভাবি পরলে পরে নষ্ট হয়ে যাবে। এরকমটা কার কার হয় অবশ্যই কমেন্টে জানিও। কিন্তু যতদিন বেঁচে আছি নিজের শখ পূরণ করে আনন্দে শাড়ি গহনা পরে সেজে গুজে সবার সাথে মিশে হেসে গল্প করে কাটানোটাই ভালো। শাড়ি এরকম যত্ন করে তুলে রেখে কী বা হবে। যাই হোক, lehenga র ব্লাউজ দুটোও কাটাতে হবে, তবে ভাবছিলাম পরে কাটাবো, আগের থেকে একটু মোটা হয়েছি আমি, আগের ব্লাউজগুলো না একটু টাইট হয়ে গেছে, তাই ভাবছি lehenga র ব্লাউজগুলো আর এখন কাটাবো না। আর আমার মতন কে কে আছো অবশ্যই কমেন্টে জানিও যে পছন্দের শাড়ি পরে না তুলে রাখে, নষ্ট হয়ে যাবে সেই জন্য। তো এরকমটা আমার সাথে ভীষণ হয়, যেটা পরে আছি এটাও খুব পছন্দের, আর সেই জন্য কিন্তু আমি খুব কম পরি, গুনে গুনে তিনবার পরেছি আর আজকে দিয়ে চারবার।
তো নিতুদির বাড়ির থেকে কিন্তু চলে এসেছি ভিডিও বানিয়ে, lehenga দুটো গুছিয়ে নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে আমাদের এখানের হাট, আজকে হচ্ছে শনিবার। বাইরে সব জামা কাপড় মেলে দেওয়া রয়েছে, এগুলো তুলবো এবারে। এখন যে রোদ পড়ে সব জামা কাপড় দেখো শুকিয়ে গেছে, যাই হোক তুলে রাখি। আর এই দেখো একদম ছোট ছোট আম কেটে লবণ, এই লবণ না হলুদ মাখিয়ে রোদে দিয়েছিলাম। এবার এলাম রান্নাঘরে, যে আগের দিনের দুধটা একটু বসিয়েছি। দুধটা কাটবে না, দুপুরেও জাল দিয়েছিলাম, তবুও কেটে যেতে পারে, ভীষণ গরম এখানে। আর এই যে আজকে এনেছি এই দুধটাও জাল দেব, এটা আগে দেখে নিই।
তো দুধটা জাল দিয়ে দেখলাম দুধটা নষ্ট হয়নি, তো ওর মধ্যে আজকের দুধটাও মিশিয়ে দিয়েছি আর একটু চা বসিয়েছি। ওদিকে চা বসিয়ে আর দুধটা জাল দিতে বসিয়ে এদিকে আমি এলাম একটু পাট শাক বেছে নিতে। এই পাট শাকগুলো হচ্ছে আমাদের ক্ষেতেরই পাট শাক।
আচ্ছা,
তোমরা কে কে পাট শাক খেতে পছন্দ করো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও। ভাজা খেতে বেশি ভালোবাসো নাকি মাছ দিয়ে ঝোল?
তো এখন বাজে 7টা, এই যে কুষাণ এখন পড়ে বাড়ি আসলো। দেরি হয়েছে কেন একটু বলো,
দেরি
কেন দেরি হলো, কোথায় গেছিলে বলো?
ঘুরতে আবার পড়তে গেছিলিস বলো? আরে
পড়ে টোরে আবার দেবার্গদে বাড়ি গেছিল জানিস প্রিন্স, দেবার্গদে বাড়ি গেছিল।
ওকে নিয়ে আসবে আজকে?
হ্যাঁ, নিয়েই আসতে চাচ্ছিল।
শাক বেছে ফ্রিজে তুলে রেখেছি, তো তারপরে কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি। এখানে একটু সিমাই রান্না করব। সিমাইটা সবার প্রথমে প্যাকেট থেকে একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি, তো তারপরে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ ঘি। ঘিটা আমি একটু বেশিই দিয়ে ফেলেছি, আর একটু কম দিতে হতো। তো ঘিটা গরম করে নিয়ে দিয়ে দিলাম দুটো তেজপাতা, তারপরেই দিয়ে দিলাম সিমাই। সিমাইটা এবারে ভালো করে ভেজে নেব। সিমাই খেতে আমার ভীষণ ভালো লাগে, তোমরা কারা কারা পছন্দ করো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। সিমাই ভেজে নেওয়া হয়ে গেছে, ভেজে আমি একটা থালায় তুলে নিলাম। এবারে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা কিন্তু আগে থেকেই একটু জাল দিয়ে রেখেছিলাম, এবারে আরও একটু জাল দিয়ে নেব। একদমই জল অ্যাড করছি না, পুরোটাই গরুর দুধ। আর একটু দেব প্যাকেটের গুঁড়ো দুধ, যেটা হচ্ছে আমুল দুধ। আমুল দুধের এই যে 10 টাকার পাতা, এক পাতা দিয়ে দিলাম। এবারে চামচ দিয়ে একটু ভালো করে মিশিয়ে দেব, যাতে গুঁড়ো দুধটা ভালোভাবে গুলে যায়। জানো তো আমার হাজব্যান্ডও ভীষণ ভালোবাসে সিমাই খেতে। এই সিমাই বানাচ্ছিলাম আর একটু মনে পড়ছিল। এটাই হয়, বাড়িতে না থাকলে যখন যেটা বানানো হয়, যেটা খেতে বেশি ভালোবাসে, তো তখন ভীষণ মন খারাপ করে। যাই হোক, কি আর করা যাবে। তো সিমাই আমি দুধটা ফুটে উঠলো, তারপরে দিয়ে দিলাম। এবারে একটা এলাচ এরকম টুকরো টুকরো করে দিয়ে দিলাম। এবারে ভালো করে জাল করে নেব। তারপরে একটু পরিমাণ মতো চিনি দেব, যেমন তোমরা মিষ্টি খেতে পছন্দ করো সেইভাবেই তোমরা চিনি দেবে। আমি একটু অল্প মিষ্টি দিয়েই সব কিছু বানানোর চেষ্টা করি। চাও খুব অল্প মিষ্টি দিই, তো সেমাইয়েও আমি খুব অল্পই মিষ্টি দেবো, খুব বেশি মিষ্টি হলে বেশি ভালো লাগে না। যাই হোক, একটু গাঢ় করে ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি সিমাই। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, কমেন্টে জানাতে একদম ভুলো না। আর নতুন বন্ধুরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনও, তো তাদেরকে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, আবারও দেখা হবে খুব তাড়াতাড়ি।